আমার ফাঁসি চাই এই বইটা কি কেউ পড়েছেন? যদি কেউ পড়ে থাকেন হয়তো জানবেন হাসিনা সরকার কতটা ভয়ানক ছিল, শেখ হাসিনা কতটা ভয়ানক, তার চরিত্র কত জঘন্য। গতরাত্রে হাসিনার প্রয়োজন ছিল সচিবালয়কে জ্বালিয়ে দেওয়া। শুধুমাত্র আসিফ এবং নাহিদ, তাদের দুইটি মন্ত্রণালয়, আর কোনোটি নয়। কারণ আইসিটি উপদেষ্টা ছিল সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা পুত্র, এবং জোনায়েদ আহমেদ পলক ছিল সেটার মন্ত্রী। এই আইসিটিকে কেন্দ্র করে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করেছিল, কি লোপাট করেছে, তথ্য সন্ত্রাস করেছে, বাণিজ্যিকভাবে বিদেশের সাথে কি সম্পর্ক করে টাকা পয়সা আত্মসাৎ করেছে এবং এই তথ্য মন্ত্রণালয়কে কাজে লাগিয়ে কি অরাজকতা সৃষ্টি করেছিল পিলখানা হত্যাকাণ্ডে, হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডে, শেষমেশ চব্বিশের গণ অভ্যুত্থানে। আপনারা বুঝতে পারবেন হাসিনার এই চরিত্রটি কতটুকু ভয়ানক। সেটি যদি বুঝতে হয় অবশ্যই আপনাকে পিছনে ফিরে যেতে হবে এবং আমার ফাঁসি চাই এই বইটি পড়তে হবে। তার ভিতরে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন সে কতটুকু নির্লজ্জ, বেহায়া, ভয়ঙ্কর একজন লেডি কিলার হতে পারে। হয়তো লেডি কিলার বললেও তাকে কম বলা হবে। তার চরিত্র সম্পর্কে যদি জানতে চান তাহলে পিছনে অনেক দূর যেতে হবে। হাসিনা সরকার যখন, হাসিনা শেখ হাসিনা যখন ভারত থেকে দেশে ফিরে আসতে চেয়েছিল, তখন বিবিসিকে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে শেখ হাসিনা বলেছিলেন, আমি বলবো আমার বাবাকে যেভাবে হত্যা করেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমি দেশে ফিরে যাচ্ছি। তাকে এক ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল যে আপনার এই সাক্ষাৎকার আমরা নিতে পারবো না, আপনি দেশে যাওয়ার পরে এদেশের মানুষ আপনাকে গিলে খাবে, মেরে ফেলবে, আপনাকে বাঁচতে দিবে না, কারণ আপনি প্রতিশোধ নিতে যাচ্ছেন। আপনার বাবা অন্যায় করেছিল, তার প্রতিশোধ স্বরূপ এদেশের মানুষ আপনার বাবাকে হত্যা করেছে। এখন আপনি যদি সেই পুনরাবৃত্তি করতে যান, আপনি দেশে পাড়া রাখা পা রাখার আগেই আপনি হত্যা হয়ে যাবেন। নাছরবান্দা সে এক ঘন্টা পরেও সেই কথা শোনে না, তারপর টানা তিন ঘন্টা হাসিনাকে বসিয়ে রাখার পর হাসিনা তার সিদ্ধান্ত পরিবর্তন করে। তখন বলে যে আমি জনগণের সেবা করতে যাব, তার পুরো বার্তা উল্টিয়ে দেয়। হাসিনার মুখে এক কথা, অন্তরে হলো বিষে ভরা।
আপনারা জানেন, শেখ হাসিনা বলেছিল বড় মুখ করে যে পিলখানা থেকে এবং সেনা ক্যান্টার সেনা ক্যান্টনমেন্ট থেকে বেগম জিয়াকে বের করে দেওয়া হয়নি, সে একাই বের হয়ে গেছে। আন্দোলনের সময় সেই মুখে আবার বলেছিল, আমি মনে করেছিলাম, ভেবেছিলাম কবে কখন বেগম জিয়াকে টেনে হিঁচড়ে বের করে দিব, যখনই ক্ষমতায় এসেছি টেনে হিঁচড়ে তাকে বের করে দিয়েছি। বলেনি? এদেশের মানুষ কখনো ভুলে না, প্রত্যেকটি শব্দ এদেশের মানুষ মনে রাখে। শেখ হাসিনা কত ভয়ঙ্কর, কত তার ভয়ঙ্কর চিত্র চেহারা রয়েছে আপনি ভাবতেও পারবেন না। শাহ এম এস কিবরিয়া তার দলের একজন অন্যতম নেতা ছিলেন। শাহ এম এস কিবরিয়া একজন সৎ নিষ্ঠাবান অর্থমন্ত্রী ছিলেন, যোগ্য ব্যক্তি ছিলেন। তার যোগ্যতার কাছে শেখ হাসিনা পায়ের কদম ধুলির সমতুল্য নয়। তাকে শেখ হাসিনা নিজে অর্ডার দিয়ে মেরে ফেলেছে। তার ছেলে ডক্টর রেজা কিবরিয়া শেখ হাসিনার কাছে গিয়েছিলেন, আমার বাবা হত্যার বিচার চাই। শেখ হাসিনা সোফা থেকে উঠে তার হাঁটুতে লাথি মেরে বলেছিল, তোর বাবাকেও মেরেছি আমি, আর সেই বিচার আমি কিভাবে করব? আমি মেরে আমি আবার তোর বাবার হত্যার বিচার কিভাবে করব? শেখ হাসিনা এই উত্তর দিয়েছিল। আপনারা জানেন, শেখ হাসিনার অবৈধ হুকুম পালন করেছিল বিচারপতি সিনহা, মনে আছে আপনাদের? এই সিনহা অস্বীকৃতি জানিয়েছিল, আমি রায় দিতে পারবো না। সিনহাকে দুই হাতে কাপড় তুলে, শাড়ি তুলে সে লাথি মেরেছিল। সেই সিনহাকেও সে লাথি মারতে দ্বিধাবোধ করে নাই। শেখ হাসিনার চরিত্র কত ভয়ানক, লেডি কিলার হলে এই ধরনের চিত্র করতে পারে। এই সময়ে পিলখানা হত্যাকাণ্ডের বিচারের দাবি উঠেছে। এই সময়ে হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডের বিচারের দাবি উঠেছে। চব্বিশের গণ অভ্যুত্থানের গণহত্যার বিচারের দাবি উঠেছে। ঠিক সেই সময়ে তথ্য মন্ত্রণালয়কে জ্বালিয়ে দেওয়ার নকশাটিও শেখ হাসিনার করা। এটি ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনা এটি তৈরি করেছে, কারণ প্রত্যেকটি ঘটনার সাথে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত ওতপ্রোতভাবে জড়িত।